গতকাল একটি বেসরকারি চ্যানেলের টিভি শোতে নববর্ষের আগের দিন সন্ধে তৃণমূল আর বিজেপি যেভাবে হিন্দু মুসলমান করছিল তা অত্যন্ত লজ্জাজনক। সবচেয়ে গুরুত্বপূর্ণ, পড়াশুনো শিখলেই যে মানুষ হওয়া যায় না, শুধু ডিগ্রি দিয়েই যে মনুষ্যত্ববোধ জন্মায় না মানুষের মধ্যে, তা গতকাল প্রমাণ করে দিলেন বিজেপির এক প্রতিনিধি। উনি নাকি প্রাক্তন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন। তো যখন যাদবপুরে ছিলেন তখন নকশাল, এখন ব্লেন্ডিংটা ভালো হয়েছে, ককটেলটা, এখন নকশাল থেকে বিজেপিতে ভালো। তিনি বলতে গিয়ে বললেন যে ইসলাম ধর্ম নাকি শেখায় লুট করতে, মহিলাদের ওপর আক্রমণ করতে। এর থেকে খারাপ ভাষা আমি বলছি না, উনি এর থেকে অনেক খারাপ ভাষা বলেছেন। ইসলাম ধর্মেই নাকি বলা হয়েছে অন্য ধর্মের মানুষের ওপর লুট তরাজ করতে। এটা ভালো যে আমি ভালো লাগলো যে সঞ্চালক সেই কথার প্রতিবাদ করলেন। সবাই জানে যে সব ধর্মের মানুষের মধ্যেই খারাপ আছে, ভালো আছে, সব বর্ণের মানুষের মধ্যেই, সব রাজনৈতিক দলের মানুষের মধ্যেই, সব সাধারণ মানুষের মধ্যে ভালো খারাপ আছে। এভাবে বিবেচনা করা যায় না। কি দেখেছি আমাদের দেশে? আমাদের দেশে নামের সাথে গৌরী আছে সেরকম ব্যক্তিকেও তো আরএসএস এর হাতে, হিন্দু মৌলবাদী শক্তির হাতে গৌরী লঙ্কেশকে খুন হতে হয়েছে। কি দেখেছি আমরা? নামের সাথে গোবিন্দ আছে, কৃষ্ণ আছে, গোবিন্দ পানসারে হিন্দুত্ববাদী শক্তির হাতে খুন হতে হয়েছে আমাদের দেশে। তো হিন্দু ধর্ম কি বলেছে অন্য হিন্দু ধর্মের মানুষকে অন্য ধর্ম ছেড়ে দিন? হিন্দু ধর্মের কেউ কি শিক্ষা দিয়েছে যে অন্য ধর্মের মানুষকে মারতে হবে? নামের সাথে নরেন্দ্র মোদীর নাম আছে, নরেন্দ্র দাভোলকর, তাকেও খুন হতে হয়েছে দক্ষিণপন্থী হিন্দুত্ববাদীদের হাতে, হিন্দু মৌলবাদীদের হাতে। তা হিন্দু ধর্মকে শিখিয়েছে যে হিন্দু ধর্মের মানুষকে মারো বা মুসলিম ধর্মের মানুষকে মারো? কোনো ধর্মপ্রাণ মানুষ অন্য ধর্মের মানুষের ওপর আঘাত আনে না। ঠিক তেমনভাবেই কোথাও ইসলাম ধর্মে কথা বলা নেই যে অন্য ধর্মের মানুষের ওপর লুট তরাজ করতে হবে, আক্রমণ করতে হবে। আসলে বিজেপির এটা সমস্যা। এসব করে বিজেপি তৃণমূলকে সুবিধে করে দিচ্ছে, তৃণমূল বিজেপিকে সুবিধে করে দিচ্ছে। অত্যন্ত লজ্জাজনক ঘটনা এই বাংলা নববর্ষের দুপুরে আজকেও ওয়াকফ নিয়ে যে আন্দোলন এবং আন্দোলনের নামে তৃণমূল কংগ্রেসের মদতে মৌলবাদী শক্তি যা করছে, এতে কিন্তু বিজেপির লাভ হচ্ছে। গতকাল একটা সমাবেশ দেখলাম আমরা, সেই সমাবেশ আইএসএফ এর সমাবেশ। সেই সমাবেশ শান্তিপূর্ণ সমাবেশ, হাজারে হাজারে কাতারে কাতারে মানুষ এসেছিল কলকাতাতে। যেই মানুষ এসছে ভাঙড় থেকে, সেই মানুষের ওপর আক্রমণ করা হয়েছে। মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্স করতে গিয়ে বললেন যে আমি দয়া করছি, আমি ব্যবস্থা নিচ্ছি না, আমি জানি কাদের হাতে অস্ত্র আছে, কারা অস্ত্র নিয়ে চলছেন।
রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে কি যারা ডাকাতি করে, আমি জানি কারা ডাকাতি করে, আমি ধরছি না। কোন জায়গায় নিয়ে যাচ্ছেন বাংলাকে? একটা সময় রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য, জ্যোতি বোস, তারা পরিষ্কার বলতেন যে দাঙ্গা করতে এলে মাথা ভেঙে দিতে হবে, রং দেখা যাবে না, জাত দেখা যাবে না, ধর্ম দেখা যাবে না, রাজনীতির দল দেখা যাবে না, যারা দাঙ্গা করে তাদেরকে পুলিশ তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। শুট অ্যাট সাইটের কথাও শুনেছিলাম তেলেনিপাড়া। কি ওয়েট অ্যান্ড ওয়াচ দেখছেন, দেখাচ্ছেন? সিদ্দিকুল্লাহ রাজ্যের কনস্টিটিউশনে হাত দিয়ে শপথ রেখে, সংবিধানে শপথ রেখে মন্ত্রী হয়েছিলেন, কি বলছেন? একদিকে জামাতের সাথে যোগাযোগ, সিদ্দিকুল্লাহ যে ধরনের কথা বলছেন, উস্কানি দিচ্ছেন, তাহলে তো আখেরে বিজেপির লাভ হচ্ছে। আবার বিজেপি যে ধরনের উস্কানি দিচ্ছেন, এই যে ইসলাম ধর্ম টর্ম নিয়ে যে গতকাল ওই যাদবপুর ইউনিভার্সিটির প্রাক্তনী যা বললেন, তা অত্যন্ত লজ্জাজনক। আমাদের কথা হচ্ছে ঠিকই তো, ওয়াকফ বিলের বিরোধিতা তো হতেই পারে, কোনো অসুবিধা নেই তো, আমরাও তো বলছি একই কথা। যে কৃষি বিল, কৃষি আইন তো জনগণের চাপে, গোটা দেশের আন্দোলনের চাপে, আমরাই তো বলেছিলাম what a parliament can do streets can undo. Parliament আইন নিলেও রাস্তায় যদি আন্দোলন হয়, মানুষ যদি নামে, মানুষ যদি প্রতিবাদ করে, তাহলে পার্লামেন্টের আইনকেও এটা পথের আন্দোলন তা হচ্ছে পাল্টে দিতে পারে। শান্তিপূর্ণ আন্দোলন হয়েছিল তো। বিজেপির নেতা কৃষককে গাড়ি চাপা দিয়ে দিয়েছিলেন, ঠিক যেমনভাবে ব্রাত্য বসু ছাত্রকে গাড়ি চাপা দিয়েছে, দেখেছিলাম তো আমরা ভারতবর্ষে। এই যে আমার কথা হচ্ছে, হিন্দু ধর্ম হিন্দু ধর্মের মানুষদের মারতে শেখায় না, যেমন গোবিন্দ পানসারেরা মারা গেছেন, নারায়ণ দাভালকাররা মারা গেছেন, গৌরী লঙ্কেশরা মারা গেছেন। আবার মুসলিম ধর্ম মুসলিমদের মারতে শেখায় না। কি দেখছি আমরা পাকিস্তানে? সেখানে তো হিন্দু নেই, তো 0.000%, 1%, হ্যাঁ, সেখানে সংখ্যালঘুরা, ওখানে সংখ্যাগুরুরা ওখানে সংখ্যাগুরুদের মারছে না? একটা দেশের সরকারের সেই দেশের সংখ্যালঘুদের রক্ষা করা হচ্ছে দেশের সরকারের কাজ। বাংলাদেশে যা হচ্ছে, পাকিস্তানে যা হচ্ছে, অত্যন্ত নিন্দনীয়। একই ঘটনা আমাদের দেশের সংখ্যাগুরুরা করছে। সীতারাম ইয়েচুরির সেই ইন্টারভিউটা বারবার মনে পড়ে যায়। সীতারাম ইয়েচুরি বারবার সেই কথাটা বলেছিলেন, সেই ইন্টারভিউটার কথা লোকসভা নির্বাচনের আগে। লস্করি তৈবার জঙ্গিকে জিজ্ঞাসা করা হচ্ছে যে কালকে কে সরকারে এলে আপনাদের সুবিধা হবে, বলছে বিজেপি সরকার এলে সুবিধা হবে। বলছি একই কথা, আপনি বিজেপি সরকার আসার কথা কেন বলছেন? বলছে বিজেপি সরকারে এলে যেমন দমন পীড়ন হবে সংখ্যালঘুদের ওপর, ভারতবর্ষের সংখ্যালঘুদের ওপর, তাহলে আমাদের জেহাদি তৈরি করতে সুবিধা হবে। এটাই হচ্ছে হিন্দু মৌলবাদ আর মুসলিম মৌলবাদ একে অপরের পরিপূরক। কিন্তু রাজনৈতিক নেতা, এমএলএ, এমপি, কাউন্সিলর যারা ভোটে জিতছেন সংবিধানের শপথ নিয়ে, তাদের হিন্দু সাজতে হবে কেন? তাদের মুসলমান সাজতে হবে কেন?
তারা কি ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি নেবেন? রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন ওয়াকফ চালু করবেন না, ভালো তো বলুন না যে বর্ধিত ওষুধের দাম পশ্চিমবাংলায় নিতে দেব না, বলতে পারছেন না তো? রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম যে 50 টাকা বাড়লো, বলুন বর্ধিত দাম পশ্চিমবাংলা থেকে নেব না। সিএ এনআরসি নিয়ে কেরালার সরকার তো রেজলিউশন করে বিধানসভায় পাঠিয়ে দিয়েছে দিল্লিতে, আপনি পারলেন না তো? রাস্তায় ক্যাকাচিচি বললেন আর ওখানে গিয়ে অ্যাবস্টেন করলেন। আসলে বিজেপির বিরুদ্ধে রাস্তায় বলতে হবে, পার্লামেন্টে গিয়ে যে কোনো বিলে অ্যাবস্টেন করতে হবে বা বেরিয়ে চলে আসতে হবে বা পক্ষে দাঁড়াতে হবে। তাতে যদি নরেন্দ্র দামোদর মোদীকে আর আরএসএসকে খুশি করে সিবিআই ইডি যাতে যেরকম সুন্দর সেটিংয়ের রাজনীতি করছে সেইটা চালিয়ে দিতে পারে, যেতে পারে, তার দিকে নজর দিতে হবে। আমি করেছি ভিডিওটা আজকে নববর্ষের দুপুরে। বাংলা বাংলা মানে বাংলার সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বাংলার সংস্কৃতি, কালচার, রিচ কালচার। ডিরোজিওর বাংলা, বিদ্যাসাগর তার বাংলা, রবীন্দ্রনাথ, নজরুল তার বাংলা, রাজা রামমোহন রায় তার বাংলা। সেই বাংলায় আমরা ভাবতে পেরেছিলাম কোনোদিন রামনবমী পালন হোক, কোনো অসুবিধা নেই, একদল মানুষ তারা হনুমান সেজেছে নদিয়াতে। এখন সামনের দিকে এগিয়ে যাব না আবার পেছনের দিকে এগোবো? বিজ্ঞান তা কি সামনের দিকে এগোবে না পেছনের দিকে এগোবে? দেশের সরকারের নীতির কারণে এমনি গরিব মুসলমান, গরিব হিন্দু তার অবস্থা খারাপ। আর গরিব মুসলমান আর গরিব হিন্দুকে যদি লড়িয়ে দেওয়া যায়, ইজাজ আর হরগোবিন্দ আর চন্দন দাসের মধ্যে কোনো পার্থক্য নেই, তারা খুন হয়ে গেলেন দাঙ্গায়। কেউ শুধু হরগোবিন্দর পাশে দাঁড়াচ্ছেন, কেউ শুধু ইজাজের পাশে দাঁড়াচ্ছেন। আমরা বলছি ইজাজ এবং হরগোবিন্দ তাদের মধ্যে কোনো পার্থক্য নেই, কেউ হিন্দু কেউ মুসলমান। কিন্তু দাঙ্গায় আসলে গরিব মানুষ সর্বহারা হয়ে যায়, সে যে ধর্মেই হোক না কেন। সরকারের কাজ তাকে মোকাবিলা করা। দাঙ্গা কোত্থেকে হয়, কি থেকে দাঙ্গা হয়? দেখবেন বিজেপি রাজ্য সভাপতি পোস্ট করে দিয়েছিলেন, উত্তরপ্রদেশের ঘটনা এখানে পোস্ট করে দিয়েছিলেন, আসামের ঘটনা এখানে পোস্ট করে দিয়েছেন, তারপর অবশ্য ডিলিট করে দিয়েছেন। রাজনৈতিক নেতাদের এটা কাজ না। দাঙ্গা অধিকাংশ ক্ষেত্রে দেশ বিদেশে অধিকাংশ জায়গায় দাঙ্গা হয় গুজব থেকে। আর এই গুজবের বিরুদ্ধে দাঁড়িয়ে প্রশাসনকে কড়া হতে হয়, প্রশাসনকে কড়া ভূমিকা নিতে হয়। যে ভূমিকা অ্যাবসেন্ট আছে মমতা ব্যানার্জির সরকারের, তারা চাইছে হিন্দু মুসলমানের বাইনারিটা চলতে থাকুক, যাতে বিজেপিরও লাভ হয়, তৃণমূলেরও লাভ হয়, যাতে আসলে লড়াই 1% সাথে 99% মানুষের। দেশের সরকারের নীতির কারণে গরিব মানুষের অবস্থা খারাপ হচ্ছে, সেই কারণে যাতে গুলিয়ে দেওয়া যায়, সেই কারণে এরা তৃণমূল বিজেপি এটা জিইয়ে রাখার চেষ্টা করছে। এটা অত্যন্ত নিন্দাজনক। আমি শেষে আবার একটা কথা বলবো, সেটা হচ্ছে যে কোনো ধর্ম শেখায় না নিজের ধর্মের মানুষকে মারতে বা অন্য ধর্মের মানুষকে মারতে।